ভাই একটা ভিআইপি গরু লিয়ে আইছি দেখেন, একদম দর্শক যেতি গরু নিতে চাই, গরু যেতে চিনে, গল্প না, গল্প দিব না, অরিজিনাল জিনিস।
কি যে কি নিয়ে আসলেন ভাই,
হ্যাঁ, বিগ বডির গরু, আর যে সুন্দর এই যে রক দেখেন, একদম অরিজিনাল ডানু।
দুধের ভ্যানগুলো ভাসি ভাসি আসে,
হ্যাঁ, অরিজিনাল ডানু, আর নিচ দিয়ে যাওয়া আসা করবি, আমি গল্প দেবো না, গরুর ডিজাইন জাত সবকিছু দেখি সে নিবে।
সর্বোচ্চ জাতমান হবে, অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, একদম অরিজিনাল, আমার দেশে অরিজিনাল, আমার কাছে এমনি বর্তমান অরিজিনাল আছে, আরো আছে কিন্তু ওইটা খুবই পার্সেন্টেজ।
তার দর্শক আর দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে ভাই।
হ্যাঁ, নিতে পারবে, হাই কোয়ালিটির গরু ইনশাল্লাহ।
তো গরুগুলা তো গরুগুলা দেখাই দর্শকদের ভাই।
হ্যাঁ দেখেন অরিজিনাল জিনিস, এর যে নিচে ফাঁক কত, এই যে অরিজিনাল, এই যে এই যে বাড়া যাচ্ছে, এই যে টিস্যু কি আর একটু লড়বে না, ডোল ডোল অরিজিনাল ডোল, গল্প দিচ্ছি না বাস্তবে।
কি ওলান পালান ভাই, ডোল ডোল দেখা যাচ্ছে যে ভাই।
আর মাজা চড়া কি, এ মাজাটা কি, এ মাজা অরিজিনাল গায়ে, যাকে একদম প্লেন শিপ।
তো গরুগুলা দেখাই ভাই।
হ্যাঁ দেখেন, অসুবিধা নাই।
রকিব ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হুম, দুই দাঁত।
বয়সটা কয় দাঁত? দুই দাঁত।
হুম,
তার মানে বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে গাভীটা মাশাআল্লাহ।
রূপান্তরিত হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে, আজ তিন দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা।
সাথে সাথে ষাঁড় বাচ্চা, এটা বাচ্চা।
জি
আচ্ছা, বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা হয়েছে, কোয়ালিটি।
বাচ্চার বয়স তিন দিন মাশাআল্লাহ।
তিন দিন হচ্ছে, দাঁতে দুইখান আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান মাত্র দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
ওলান পালান একটু দেখাই ভাই।
হ্যাঁ, ওলানো দেখতে পারেন, অসুবিধা নাই, একদম কিচ্ছু কবে না।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সাধনা, মা বোন যে কেউ দহন করতে পারবে।
চারটে নিপুল চার জায়গায় আছে ইনশাল্লাহ। হ্যাঁ খুশি, হ্যাঁ যে সেই দোয়াতে পারবে ইনশাল্লাহ, মা বোন সবাই।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
দুধে আশা করা যাচ্ছে আঠারো বিশ আশা কর, গেজা টানতেছি তেরো চোদ্দো লিটার।
আঠারো বিশ লিটার আশা করা যাচ্ছে। তিন দিন বাচ্চার বয়স, এখনো তো ক্লিয়ার হয় নাই
হ্যাঁ না, দিনের ভিতর চারবার পাঁচবার টানা লাগে, এটা পনেরো দিনের ভিতর তো এটা আর দুধ ক্লিয়ার হবে না, বাচ্চা ধরাও যায় না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ক্লিয়ার হবে না। জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। মাজাটা দেখাই ভাই,
মাজা চড়া আছে, যারা দর্শক ভাই নিবে সারা দায় দেখে শুনে নিবে।
দর্শক মাজাটা একটু দেখাবো, ভারী মাজা, পিছন থেকে ওলান পালানটা দেখাবো।
হুম,
অনেক বিগ সাইজের ওলান পালান তো ভাই।
এক হ্যাঁ, বিগ সাইজের,
দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে ওলান পালান, খুবই বিগ সাইজের ওলান পালান। দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার, তাই তো ভাই?
খুবই সুন্দর আর খুবই ঠান্ডা। হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে গাভীটা দেখাই। তো এটা ছিল সিরিয়াল এক নম্বর। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
হ্যাঁ, এক নম্বর। এটা চাওয়া এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম,
হ্যাঁ, আমার যেসব হ্যাঁ যেসব গরুর দাম চাবো সীমিত, একদম সীমিত কম ভাড়া করে বেচা কেনা করবো, আমি বিক্রি করব, দাম বেশি চাই তো লাভ নাই কো না।
সীমিত দরদাম করে বিক্রি হবে। দাম আহামরি চালেও বিক্রি হবে না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম, দরদামের সুযোগ আছে, এরপরে সুযোগ আছে।
অবশ্যই আছে সুযোগ। হ্যাঁ
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই। সিরিয়াল দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ, আর একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ভাই।
হ্যাঁ, এটা খুব বড় গরু। হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফিলাক যে বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স আজ আঠারো দিন হচ্ছে,
বয়স কয় দাঁত ভাই গাভীটার?
দাঁতে চারটা।
চারটা, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ, ফার্স্ট টাইম বাচ্চা মাশাআল্লাহ, ফার্স্ট টাইম বাচ্চা।
হ্যাঁ না, ফার্স্ট টাইম বাচ্চা, চার দাঁত।
কি বাচ্চা হয়েছে ভাই?
হ্যাঁ বিগ সাইজের বাচ্চা হয়েছে, মাও বড় বাচ্চা বড়, ফিলাক্সি বাচ্চা।
ফ্লেকভি জাতের বাচ্চা মাশাআল্লাহ।
এটা বাচ্চা বিগ সাইজ বাচ্চা, হাঁটুটা একটু মোটা কত, আঠারো বিশ দিন হবে।
দর্শক দেখতে, বাচ্চার বয়স কয়দিন? বাচ্চার বয়স কয়দিন ভাই? কি বলেন ভাই, মনে হচ্ছে তো এক মাস বয়স মাশাআল্লাহ
হ্যাঁ না, বাচ্চা বীজ ভালো জাতের বীজ দিছে না, বাচ্চা কি বিগ সাইজের বাচ্চা, এই যে হাত পা মোটা কত।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা গাভী। ওলান পালান একটু দেখাই ভাই।
হ্যাঁ
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে?
এখন দেখা যাচ্ছে ওই সতেরো আঠারো আসতেছে আসতেছে।
সতেরো আঠারো। গ্যারান্টি থাকবে কেমন?
গ্যারান্টি সে আসবে, দেখি শুনে নেবে, আমার কথায় সে নেবে না, সে টাকা দিয়ে নেবে, সে দেখি শুনে।
দেখে শুনে নিবে মাশাআল্লাহ। দেখে বোঝা যাচ্ছে একটা দুধের গাভী, দুধের গাভী সবসময় গায়ে হালকা থাকবে দর্শক এগুলা খেয়াল রাখবেন মাশাআল্লাহ।
হ্যাঁ বিগ সাইজের গরু, বিশাল গরু।
এটার দাম কেমন ভাই?
এখনো দুধ এখন ঠিক মতন ধরা হচ্ছে না তো বাচ্চা, আরো দুই চার দশ দিন গেলে গা এটা আশা দেখা যাচ্ছে বিশের উপরে দুধ হবে।
এখনো কিছুদিন না গেলে দুধ ক্লিয়ার হবে না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা দাওয়া চাওয়া দাম হলে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
ও বাচ্চাটা কি, এ বাচ্চা বিশাল বাচ্চা।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, ফ্লেকভি জাতের, ভবিষ্যতের একটা ভালো মানের সার হবে মাশাআল্লাহ।
হ্যাঁ লাগছে বাচ্চা।
তো এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই। তো দ্বিতীয় নম্বরটা আমরা সাইড করে দিই, তৃতীয় নম্বরটা দর্শকদের দেখাই। সিরিয়াল নাম্বার তিন ভাই, কি নিয়ে আসছেন ভাই আমার দর্শকের মাঝে ভাই, এটা সম্পর্কে একটু বলবেন মাশাআল্লাহ।
হ্যাঁ বিগ বডির গরু আমার কাছে আছে, বিগ বডির গরু, বাচ্চা বিগ বডি ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি জাতের ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান, এ পারেও যেরকম সাইনবোর্ড, ওই মুখেও সাইনবোর্ড, একই রকম কালার, ওই মুখেও জানতে সাদা, এই মুখেও জানতে সাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক সেম সামের গাভী, বয়সটা কয় দাঁত?
হ্যাঁ বয়স তিন, দুই দাঁত আছেন, চার দাঁত হতে যাচ্ছে।
ফার্স্ট টাইম বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ফার্স্ট টাইমের বাচ্চা।
কি বাচ্চা ভাই সাথে মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে তো।
হ্যাঁ বাচ্চা বিগ সাইজের বাচ্চা, একদম হলস্টাইন। হ্যাঁ ওই যে হাত পা মোটা কি, ষাঁড় বাচ্চা।
এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। ওলান পালান একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখেন অসুবিধা নাই, বৃষ্টি আছে তো ভাই, আপনি দেখি নেবেন চারটা নিপুল চার জায়গায়, অসুবিধা নাই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, বাইরে শব্দ হচ্ছে একটু। এটা দুধ কেমন ভাই?
এটা দুধ দেখা যাচ্ছে আমার কাছে যে গাভীগুনি আছে এগুনি কিছু গাভী আছে বিশের উপরে, কিছু আছে বিশের নিচে, আশা করা যায় বিশের উপরে এগুনি হ্যাঁ থাকবে সব।
বিশের উপরেই থাকবে। বাচ্চার বয়স এখনো কম, ফুললি তো ক্লিয়ার হয় নাই
না ক্লিয়ার হয় না, চার চার দিন বাচ্চার বয়স।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, খুবই দর্শক দেখতে পাচ্ছেন।
ওই যে নাভি পড়েন, এই যে একদম কাঁচা নাভি, ওই যে নাভি আছে, দেখে শুনে নেবে দর্শক ভাই, তার টাকা দিয়ে নেবে, দেখে শুনে নেবে।
জি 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 ভাই মাশাআল্লাহ। পিছন থেকে একটু ওলান পালানটা দেখাই ভাই।
হ্যাঁ এই যে একদম চিটি হয়ে যায়, হ্যাঁ মাকড়া উলান একদম চিটি হয়ে যাবে।
দর্শক পিছন থেকে মাকড়া ওলানের গাভী দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আর নেজো খাটো, মাঝখানে ফাঁকা কতখানি, অরিজিনাল গাভী যেতে হয় তার মাঝখানে ফাঁকা থাকতে হবে।
বিশ লিটার ইনশাআল্লাহ দুধ আশা করা যায় মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী মাজা
হ্যাঁ আমার গরু আমার সমান গরু,
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ভাই গাভী।
হ্যাঁ বিগ সাইজের গরু।
এই পাশ থেকে একটু দেখাই ভাই।
দেখি শর্ত,
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী,
এই দেখ, দেখ, বাচ্চার পাগল, বাচ্চার জন্য পাগল। এই যে শিং সাদা, অরিজিনাল যেগুলি বলে, পারফেক্ট আছে ইনশাল্লাহ।
সবকিছু একদম পারফেক্ট বলা যায়। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন রকিব ভাই?
এটাও দুই লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম।
দুই লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে, সীমিত।
হ্যাঁ, দুই লাখ পঁয়তাল্লিশ, সুযোগ অবশ্যই আছে। হ্যাঁ সীমিত, আমি যে রেটে গরু দিতে পারবো কেউ দিতে পারবে না, আর আমার খামারে আসি শুনি দেখি শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই। সিরিয়াল নাম্বার চার রকিব ভাই আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন, কি নিয়ে আসছেন ভাই আমার দর্শকের মাঝে? এটা
হ্যাঁ আমার কাছে ইনশাল্লাহ ভালো ভালো গরু আছে ইনশাল্লাহ।
একটার পর একটা চমক দিচ্ছেন ভাই আজকে।
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, প্রেগনেন্ট।
হ্যাঁ দাঁতে চার ফেন। হ্যাঁ সুবল আছে। হ্যাঁ প্রেগনেন্ট, এটা দেখা যাচ্ছে পনেরো ষোলো দিন দেরি আছে বাচ্চা দেওয়া।
কয় মাস কয় মাসের প্রেগনেন্ট? বাচ্চা দেওয়া পনেরো ষোলো দিন দেরি আছে।
হ্যাঁ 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 রেডি।
মাশাআল্লাহ একদম রেডি প্রেগনেন্ট এক কথায়।
আমরা তো গৃহস্থ যেভাবে বলে সেভাবে আমরা বক্তব্য ছাড়ি।
মাজাটাও তো অনেক ভারী মাজা।
বলছে গৃহস্থ চার দাঁত, আর এখনো সময় আছে তো, এখনো উলান এখনো ঠিক মতন ছাড়ে নাই।
দর্শক
ওর এই যে পাগুনি মোটা কি, আর ওই যে দুধের রগগুনি কি, চারটা নিপুল চার জায়গায়।
নিপেলটা দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর দুধের ভ্যানগুলো ভাসি ভাসি আছে।
হ্যাঁ ভাসি আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা চাওয়া, এটাও এক লাখ পঁচানব্বই, এটাও চাওয়া।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এটাও চাওয়া দাম,
হ্যাঁ সীমিত কমাতে পারবে, সুযোগ আছে, প্রত্যেকটা গরুর সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে।
এটা ছিল সিরিয়ালের চার নম্বর।
হুম
এটা সাইড করে দিয়ে পাঁচ নম্বরটা দেখায়।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার পাঁচ ভাই কি নিয়ে আসলেন ভাই পাঁচ নম্বরে আমার দর্শকের মাঝে ভাই?
ভাই, আমার তো গল্প দিব না, এটা অরিজিনাল জিনিস, দেখি দর্শক দেখি শুনি নিতে পারবে। অরিজিনাল জিনিস একদম, ওর শিং সাদা, চোখ টোক সব দেখি শুনি অরিজিনাল বিদেশি, যার ভিতর একদম ডানু, অরিজিনাল ডানু।
মাশাআল্লাহ। বয়স কয় দাঁত?
দাঁতে হলি চার দাঁত।
চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ বলছে চার দাঁত, আমি গৃহস্থর বাড়িতে নিয়ে আসি চার দাঁত।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট গাভীটা ভাই কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট, এটা ready, ready পনেরো ষোলো দিন এটাও হ্যাঁ বাচ্চা দেবে।
Ready pregnant, পনেরো ষোলো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। কি টাঙ্কি ভাই?
টাঙ্কি বিঘাত টাঙ্কি, টাঙ্কি তো এমনি হয় না, এটা জাতের গরুর জন্য টাঙ্কি হয়েছে। টাঙ্কি আর কি এমনি হয়?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আমার মুখের কথাই নিবে সে জিনিস।
এটা দুধ কেমন আশা করেন ভাই আল্লাহ যদি দেয়?
আশা করা যায় পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস।
হ্যাঁ এই যে উষার কে, যে উষার মাজা, গরু অরিজিনাল গরুর মাজা উষার হতে হবে, উষার হতে হবে, পিছনে দুই ঠ্যাঙের মাঝখানে ফাঁক থাকতে হবে, নেজ খাটো হতে হবে, চামড়া চুচা পাতলা হতে হবে, গলা চিকন হতে হবে।
মাশাআল্লাহ দর্শক মাজাটা খেয়াল করবেন, অনেক ভারী মাজা। মাশাআল্লাহ একদম সফট হবে চামড়া।
হ্যাঁ সব একজন যে একজন অরিজিনাল যে খামারি, যে অরিজিনাল গরু সম্বন্ধে বুঝে সে চিনতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক এই গরুটা দেখলে বুঝতে পারবে এই জিনিসটা কি।
হ্যাঁ বুঝতে পারবে অরিজিনাল জিনিস, একদম গলা চিকন।
এটার দাম কেমন ভাই?
এটা চাওয়া দাম হলে দুইশো সত্তর
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে কি ভাই?
চাওয়া দাম, সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ একটা গরু একটা জিনিসই একটা ইনশাল্লাহ, চাথা গরু।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়ালে পাঁচ নম্বর। এটা সাইড করে দিই ভাই, পরেরটা দেখায় দর্শকদের।
পাঁচ নম্বর।
সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, আর একটা বিগ সাইজের ভাই সুরবাদে হাতে নিয়ে আসলেন, কি জাতের ভাই এটা?
হুম, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
দাঁতের চারটা।
চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ বলছে গৃহস্থ, বলছে চারটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব পারফেক্ট।
হ্যাঁ সুস্থ সবল আছে, হ্যাঁ পারফেক্ট আছে। আমিও তো টাকা দিন কিনে নিয়ে আইছি, আমি কি আর খারাপ জিনিস নিয়ে আসবো?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
সবাই যেই নিয়ে আসুক সেই ভালো জিনিস নেবে ওর।
প্রেগনেন্ট ভাই গাভীটা, কয় মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট, এটা রেডি, রেডি, বাচ্চা দিবে, এখনো দেরি আছে,
রেডি প্রেগনেন্ট, যখন তখন বাচ্চা দিবে। সময় তা কয়দিন সময় আছে?
সপ্তাহ দুয়েক কি সপ্তাহখানেক হতে পারে অনুমান।
সপ্তাহ দুয়েক। দুধের ভ্যানগুলো তো ভাই দূর থেকে ভাসে উঠছে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
বিশাল, এটা আশা করা যায় সাতাশ আঠাশ, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ লিটার আশা করা যায় হবে, আশা করা যায়।
এটা তো অনেক বিগ সাইজের টাঙ্কি ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান, ডোল এক কথায়।
এখনো উলান এখনো বহুত জায়গা, ডোল ডোল অরিজিনাল ডোল।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটা দুই লাখ সত্তর চাওয়া দাম।
দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম,
হ্যাঁ বিগ বডির গরু, আমার কাছে যা গরু আছে সাপ গরু নিতে পারবে দর্শক, যদি গরু চিনে, গরু যদি পুষে, তাহলে আমার গরুগুলি সংগ্রহ করবে তারা।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ টিস্যু পাতলা কত।
তা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্ত রকিব ভাই।
হ্যাঁ
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার দুটা নাম্বার থাকবে, একটা লাস্টে বান্ন নাম্বার, ওটা ইমো আছে, আর আরেকটা উনিশ সতেরো, ওটা button set local number.
জি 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 আরেকটা ওটা local number, দুই নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ দুই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্তে কথা বলবে, আমি যোগাযোগ করলে আমি গরু দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দিবেন,
আমার ঠিকানা হলে পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা, পশুহাটের পাশে আমার বাসা।
কারণ দর্শকদের চাই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
হ্যাঁ খামারে আসি দেখি শুনে নিতে পারবে, হ্যাঁ সুযোগ আছে।
সে সুযোগ আছে। আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করছেন।
হ্যাঁ কিছু টাকা বায়না দিলে, একটা জিনিস কিনতে হলে তো বায়না দিতে হবে, কিছু টাকা নিয়ে আসলো, বায়না দিল, বুক দিল, তারপর ব্যাংকে লেনদেন করলো।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।